আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব বলছি যুক্তরাজ্য লন্ডন থেকে। আপনার জন্য আজকে নিয়ে আছে একটা ট্রিমেন্ডাস ব্যাড নিউজ। ব্যাড নিউজটি কি, কার জন্য? ব্যাড নিউজটি হচ্ছে বাংলাদেশের ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা। আপনি একজন বাবা, আপনি একজন মা, আপনি একজন বড় ভাই, একজন বড় বোন, আপনি একজন দায়িত্ববান শিক্ষক, তাহলে আজকের এই মেসেজটি আপনার জন্য। এই মেসেজটি দেখুন, দেখে শুনে বুঝে এই মেসেজটি আমাদের শিক্ষামন্ত্রী পর্যন্ত পৌঁছিয়ে দিন যে কোন দেশে আমরা বাস করছি, কি ধরনের শিক্ষা নিচ্ছি, কি ধরনের সার্টিফিকেশন আমরা পাচ্ছি। এই যে দেখছেন আমার হাতে আমার SSC পাশের সার্টিফিকেশনস, যেখানে খুবই ভালো রেজাল্ট, A+ প্রাপ্ত একজন স্টুডেন্ট, বোর্ডে বৃত্তি পেয়েছিলাম কুমিল্লা জেলা বোর্ড থেকে। এই যে certificate, এই certificate আমার লাইফে এখন হচ্ছে কাল, আমার লাইফে হচ্ছে এখন ওয়েস্টেজ, তাছাড়া আর কোনো কিছু নয়। এই certificate দিয়ে আমি কোনো কিছু করতে পারছি না এখানে। এই certificate মিনস আমি হচ্ছে এখন UK তে আছি, UK একজন কোয়ালিফাইড টিচার। এই কোয়ালিফাইড টিচার হয়ে আমি কি ধরনের ভোগান্তি ভুগেছি সেই স্টোরি আপনার কাছে নিয়ে আসছি আজকে। কিভাবে আমার সার্টিফিকেশন আমার লাইফে কোনো কাজে আসছে না সেটা জানিয়ে দিচ্ছি। 13 বছর পরে কেন এসে আমাকে এই দেশে আবার SSC পরীক্ষা দিতে হবে? 13 বছর পরে কেন এসে আমাকে আবার 2 লক্ষ টাকা খরচ করে ম্যাথের কোচিং নিয়ে, ম্যাথের টিউশন নিয়ে সে ম্যাথ পরীক্ষার জন্য 6 মাস খেটে তারপর আবার পরীক্ষা দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে কোয়ালিফাইড শিক্ষক হতে হবে। সেই মেসেজটি আপনাদের জন্য। আপনাদের এই মেসেজটা আজকে কাজে লাগবে আপনার সন্তানের জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার স্টুডেন্টদের জন্য। কিভাবে কাজে লাগবে? তাদেরকে গড়ার টাইম হচ্ছে আজকেই। আজকে থেকে তাদেরকে প্রিপারেশন নেওয়া শুরু করবেন, তাদের লাইফটা চেঞ্জ করবেন। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এ হচ্ছে আমার SSC নতুন certificate. UK তে এসে আমাকে এই certificate গুলো নিতে হয়েছে, কারণ আমি যদি একজন শিক্ষক হতে চাই, কোয়ালিফাইড শিক্ষক হতে চাই, আমি যদি এখানে একজন কোয়ালিফাইড নার্স হতে চাই, ডক্টর হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, ফার্মাসিস্ট হতে চাই, তাহলে আমার এই golden plus result, SSC A+ result, it doesn't matter, এটা অ্যাবসলিউটলি ওয়েস্টেজ রাইট now. আমাকে 13 বছর পরে এসে আবার এই সার্টিফিকেশনটা নিতে হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই SSC certificate, HSC certificate, এই দেশের GCSE পরীক্ষা যেটাকে আমরা বলে থাকি বাংলাদেশের SSC, সেইটার ইকুইভ্যালেন্ট হচ্ছে না। একদম প্রুফ সহকারে দেখুন, আমার হাতে রয়েছে certificate, এটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমাদের দেশের যে HSC certificate আছেন, আমাদের ইন্টারমিডিয়েট certificate আছেন, সেইটার ইংলিশ সার্টিফিকেশন এই দেশের GCSE, যেটা আমাদের দেশের SSC বলে থাকি আমরা, বাংলাদেশের SSC ইকুইভ্যালেন্ট GCSE, সেইটার কোয়ালিফিকেশনের সমানও হচ্ছে না। স্পষ্ট করে ওরা এখানে বলে দিয়েছেন। আমাদের দেশের মেজরিটি অফ the cases ইউনিভার্সিটির যে ব্যাচেলর ডিগ্রি আছে, সেইটা আমি 4 বছর ইউনিভার্সিটির ব্যাচেলর ডিগ্রি, এই দেশের 3 বছর যে ইউনিভার্সিটির ব্যাচেলর ডিগ্রি রয়েছেন সেটা ইকুইভ্যালেন্ট হচ্ছে না। ওরা 2 বছর ইকুইভ্যালেন্ট লেভেল 5 করে দিয়েছেন, RQF level 5 করে দিয়েছেন।
এখন কোশ্চেন হচ্ছে যে আপনি তাহলে কি করবেন, কিভাবে প্রিপারেশন নেবেন, কিভাবে আপনার সন্তানকে করবেন। আজকের এই মেসেজটা হচ্ছে আপনার জন্য। আপনি আজকে থেকে ফ্রম now, right now আপনি প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। আপনার সন্তান যদি কোনো আমাদের শিক্ষা বোর্ড থেকে স্টাডি নিয়ে থাকে, কোনো একটা সরকারি মাধ্যম অথবা কোনো একটা সরকারি বোর্ড, যেটা আমাদের 95% ছেলে মেয়ে এই বোর্ডের আন্ডারে পড়াশোনা করে থাকেন, SSC দিয়ে থাকেন, আমার মতো হতবাগার মতো এইচএসসি পরীক্ষা দিয়ে থাকেন, দিন শেষে এসে 13 বছর পরে আবার ইন্টারমিডিয়েট অথবা SSC পরীক্ষা দিতে হয় এমন একটা দেশে নিজের লাইফ সেটেল করার জন্য। আপনি কি করবেন আপনার সন্তানের জন্য? আপনি কি করবেন আপনার ভাইয়ের জন্য? আপনি কি করবেন আপনার স্টুডেন্টের জন্য? আপনি করবেন বাংলাদেশ থেকে অন্ততপক্ষে ইংলিশ এবং ম্যাথ, অন্ততপক্ষে I repeat, English অথবা ম্যাথ, এই দুইটা সার্টিফিকেশন আপনার চেষ্টা করবেন এনিহাউ কষ্ট করে হলেও যেন কোনো একটা ইংলিশ মিডিয়াম স্কুলের আন্ডারে অথবা যদি কোনো অ্যাওয়ার্ডিং বডি থাকে AQA or Pearson or A star equivalency যদি বাংলাদেশে থেকে থাকে, প্লিজ ওদের আন্ডারে অন্ততপক্ষে ম্যাথ এবং ইংলিশটা দিয়ে সার্টিফিকেশন নিয়ে তারপর হচ্ছে আপনি দেশের বাইরে আসার চেষ্টা করবেন, আপনার সন্তানকে দেশের বাইরে পাঠাবেন। আপনি প্ল্যান করবেন আপনার স্টুডেন্টরাও যেন এই জিনিসটা মেনটেন করে দেশের বাইরে আসে, তাহলে ইনশাল্লাহ আশা করি ওদের লাইফটা হচ্ছে ব্রাইট হবে। আমি স্টিল সাফারিং করছি। আমার আপন বড় বোনের মেয়ে, সে লন্ডন আসার জন্য প্ল্যান করছেন নার্সিং করার জন্য, বাট তার SSC র যে সার্টিফিকেশন আছে, এইচএসসি সার্টিফিকেশন আছে, এই দেশে ইকুইভ্যালেন্ট হচ্ছে না, তাকে আমার প্রিপারেশন নেওয়াতে হচ্ছে। আমার ভাই, আপন বড় ভাই, একজন কলেজের লেকচারার, সে প্ল্যান করছে UK তে এসে কিভাবে কোয়ালিফাইড টিচার স্ট্যাটাস নিয়ে, কিউটিএস নিয়ে এখানে এসে পড়াশোনা করে সেটেল হয়ে একজন কোয়ালিফাইড টিচার হিসেবে জব করবেন। সে প্রিপারেশন নিচ্ছি, বাট এটা হচ্ছে তার জন্য একটা ম্যান্ডেটরি বাধা হয়ে দাঁড়িয়েছে এখন। সেটা হচ্ছে আবার নতুন করে SSC পরীক্ষা দেওয়া, I mean GCSE দেওয়া, UK স্ট্যান্ডার্ডে আবার পাশ করা, specially for English and for maths, এই দুইটা সাবজেক্টে পাশ করা তার জন্য একটা নাইটমেয়ার হয়ে দাঁড়িয়েছে, একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এভাবেই আমাদের স্বপ্নগুলি ভেঙে যায়, এভাবেই আমাদের ড্রিমগুলি ভেঙে যায়। কি করছেন আপনার শিক্ষামন্ত্রী? কি ধরনের আপনার রেভলিউশন নিয়ে আসছেন? কি ধরনের রিভিউ নিয়ে আসছেন? কি ধরনের চেঞ্জেস নিয়ে আসছেন? কি করছেন আপনারা বসে ওইখানে বসে চেয়ারে বসে কি চেঞ্জ নিয়ে আসছেন শিক্ষা ব্যবস্থার জন্য? আপনি এটাই তো জানেন না, বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের যে GCSE, বাংলাদেশের যে এইচএসসি, এটা UK স্ট্যান্ডার্ডে আপনার ওদের SSC সমানই হয় না। তো আপনি কি ধরনের কারিকুলাম মেনটেন করছেন, কি ধরনের সার্ভিস দিচ্ছেন, কি ধরনের পড়াশোনা করাচ্ছেন? I don't know at all. আপনি যান, আপনি কানাডাতে যান, ইসিএ করান, দেখেন যে কানাডা অথবা নর্থ আমেরিকা ওদের সার্টিফিকেশনের সাথে আমাদের certificate ম্যাচ করছে না, 90% কেসেসে ম্যাচ করছে না। আপনি চলে আসেন এখন, যেটা হচ্ছে আমি বলেছি UK NARIC, or right now এটাকে বলা হয় ECCTIS, এটা থেকে আপনি certificate ইকুইভ্যালেন্ট করে দেখেন, যেটা হচ্ছে UK standard and European standard, RQF, ওরা হচ্ছে RQF level maintain করে। এটা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক, ওকে, আপনাদের কম্পারিজন মেনটেন করে একটা ফ্রেমওয়ার্ক। এই ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে আপনি যাচাই করে দেখুন আপনার certificate এর কোনো value নেই, কোনো ধরনের কোনো প্রফেশনাল কোর্স, কোনো ধরনের কোনো একাডেমিক স্ট্যান্ডার্ড কোর্স আমি এখানে করতে পারছি না। আপনার এই দেওয়া certificate দিয়ে, আপনার এই সম্পদ দিয়ে বাংলাদেশের আমি এখানে কোনো কিছু করতে পারছি না এট the মোমেন্টে। তাহলে আমার এই certificate এর value কি? আপনারা কি করছেন? আপনারা এত বড় বড় বিজ্ঞ লোক দিয়ে, আপনারা এত বড় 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 স্পেশালিস্ট দিয়ে কারিকুলাম তৈরি করছেন, বসে বসে বলছেন সৃজনশীল তৈরি করছি, British স্ট্যান্ডার্ডে পড়াশোনা করাচ্ছি, হ্যাঁ, আমেরিকান স্ট্যান্ডার্ডে পড়াশোনা করাচ্ছি। How funny! আপনি British স্ট্যান্ডার্ডে পড়াশোনা করাচ্ছেন আর আপনার সন্তানের certificate, আমার SSC A+ পাওয়া certificate, এদেশে কোনো value নেই, এদেশে স্ট্যান্ডার্ড হচ্ছে না। আমাকে এখানে এসে আবার পরীক্ষা দিয়ে AQ থেকে GCSE certificate নিতে হচ্ছে, ম্যাথ এবং হচ্ছে ইংলিশ। দেখুন, ম্যাথ এবং ইংলিশের GCSE পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে আমাকে certificate নিতে হচ্ছে। তাহলে আপনার certificate এর value কি? হ্যালো শিক্ষামন্ত্রী, শুনছেন? আপনার certificate এর value কি? আপনি কি জানেন UK স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন কি? এখানকার পড়াশোনার মান কি? এখানকার কম্পারিজন আপনার certificate তুলনায় কি? আপনি জানেন সেটা? যদি জেনে থাকেন তাহলে আমার এই অবস্থা কেন হবে? আমাকে স্টিল 11 বছর পরে এসে কেন certificate নিতে হবে UK থেকে? আমাকে 11 বছর পরে এসে কেন আবার GCSE পরীক্ষা দিতে হবে, সময় নষ্ট করে, টাকা নষ্ট করে? আপনি কি জানেন আপনার জন্য আমার অন্ততপক্ষে 50 থেকে 60 লক্ষ টাকার ওয়েস্টেজ হয়েছে এখানে? কারণ আমার যে certificate থাকতো আমি 4 বছর আগে এদেশে কোয়ালিফাইড টিচার স্ট্যাটাস নিয়ে নিতাম এবং আমার স্যালারি যে স্ট্যান্ডার্ড স্যালারি আছে এখন যেটা পাচ্ছি তার থেকে প্রিভিয়াস যে স্যালারি ছিল অন্ততপক্ষে 10,000 পাউন্ডস পার ইয়ার বেশি, যেটা হচ্ছে পার ইয়ারে 15 লক্ষ টাকা স্যালারি বেশি পেতাম আমি। 4 বছরে আমার 60 লক্ষ টাকা ওয়েস্টেজ হয়েছে অনলি because of আপনার এই সার্টিফিকেশনের কারণে। কে দিবে এই জবাব? আপনি কি দিবেন এই জবাব? কি করছেন আপনি বাংলাদেশে বসে? কি করছেন আপনারা? কি আপনার এডুকেশন সিস্টেম? এই কোশ্চেন্স রেখে আমি চলে যাচ্ছি আজকে। প্লিজ, যদি আপনার মনে হয় এই মেসেজটি আপনার সন্তানের জন্য একটা লাইফ চেঞ্জিং হতে পারে, মেসেজটি আপনি আপনার প্রোফাইল থেকে শেয়ার করে শিক্ষামন্ত্রী পর্যন্ত পৌঁছিয়ে দিন, আপনার সন্তানের ভাগ্যের পরিবর্তন করে নিন। ইনশাল্লাহ আশা করি এভাবে আমাদের এই চ্যানেল থেকে এইভাবেই প্রত্যেকটা ধাপে ধাপে ভিডিও নিয়ে আসবো, দেখিয়ে দেবো যে কিভাবে বাংলাদেশকে আমরা চেঞ্জ করতে পারি, বাংলাদেশ এডুকেশন সিস্টেমকে কিভাবে আমরা ভঙ্গুর সিস্টেম থেকে একটা স্ট্যান্ডার্ড সিস্টেমে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।